সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, নীল আকাশের নিচে জমিনের ওপরে তোমাদের বসবাস রয়েছে। আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করিলাম। আমি মনে করলে মুসা নবীর উম্মত বানাতে পারতাম, আমি মনে করলে ঈসা নবীর উম্মত বানাতে পারতাম, আমি মনে করলে ইব্রাহিম নবীর উম্মত বানাতে পারতাম, আমি মনে করলে ইসমাইল নবীর উম্মত বানাতে পারতাম, আমি মনে করলে লূত নবীর উম্মত বানাতে পারতাম, আমি মনে করলে নূহ নবীর উম্মত বানাতে পারতাম। কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসে আমার জিনার নাম হলো আসমানে আহম্মদ, জমিনে মুহাম্মদ, জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তোমাদেরকে উম্মত করে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
আমি রব্বুল আলামিন মনে করলে তোমাদেরকে আজকে দুনিয়ার বুকে এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পাইগাম্বার পাঠিয়েছি, আমি তাদের উম্মত বানালাম না। একটু রহম করে মায়া করে আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে শেষ নবী মহানবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তোমাদেরকে উম্মত করে পাঠিয়েছে। এটার শুকরিয়া আদা করো, যদি শুকরিয়া আদা করতে পারো এহকালে লাভবান হবে এবং পরকালে জান্নাত পাবে। আমার আল্লাহ পাক বলে, বান্দা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বান্দারে, তোমরা আমাকে ভয় করো এবং তোমরা সত্যবাদীর সঙ্গ লাভ করো। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা, হে ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো এবং তোমরা সত্যবাদীর সঙ্গ লাভ করো। আচ্ছা বাবা, আমরা সবাই তো আল্লাহকে ভয় করি, করি তো? একটু হুহা দেন না, করি। হাই রে আমাদের ভয়, আর আমাদের যা ভয়ের যা কাটিং, বুঝতে পেরেছে, সব নামের সঙ্গে কোনো তাল নাই। চোখে দেখতে পায় না, নাম রেখেছে নজর আলী। ভালো কথা কাউকে বলে না, নাম রেখেছে আদর আলী। জিন্দেগিতে সোনা পড়েনি, তার নাম রেখেছে সোনালি। যার রূপের কোনো বাহার নাই, তার নাম রেখেছে রূপালী। যে রাত্রি দশটার পরে কুকুরের ভয়ে বাইরে যেতে পারে না, তার নাম রেখেছে আবার বাহাদুর আলী। বুঝলেন, নামাজ পড়ছে আল্লাহু আকবার, এদিকে নাইয়ত করে নিয়েছি নামাজে, বুঝলেন, আর মনে মনে চিন্তা করছি তাই তো রে, দুই বিঘা জমির ধান পুঁতলাম আর দুই বিঘা বাকি আছে, বুঝতে পারলেন? চিন্তা হয় কি হয় না?
কিন্তু আমার আল্লাহ এই নামাজকে কেমন পছন্দ করে জানেন? কি করে জানবেন? হে মুসলমান ভাই বাপজিরা, হযরতে জিবরিল আমিন নামাজ পড়ছিলেন, আল্লাহর দরবারে সাজদা করলেন। হযরতে জিবরিল আমিন নামাজের জন্য সাজদা করলেন। এক বছর দুই বছর করতে করতে চল্লিশ হাজার বছরে এক রেখাত নামাজ পড়লেন, আবার উঠে দাঁড়ালেন, আবার নামাজে দাঁড়িয়ে গেলেন, আবার এক বছর দুই বছর তিন বছর করতে করতে চল্লিশ হাজার বছর হয়ে গেল, আবার যেন নামাজ কমপ্লিট করলেন। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরিল মাথা তুলে নাও, আমি আল্লাহ তোমার ইবাদতে খুশি এবং রাজি হয়ে গেছি। যেমনই বাবা এই কথা বলা, হযরতে জিবরিল আমিন মাথা তুলে নিলেন, সালাম ফিরিয়ে দিলেন। আর মাথা তুলে নেওয়ার পরে হযরতে জিবরিল আমিন যেন মিচকি মিচকি হাসতে আছেন। জিবরিল মিচকি মিচকি হাসছে। আমার আল্লাহ পাক বলে, জিবরিল শোনো, কেন হাসতেছ? বলে, ওগো আল্লাহ, আজকে আপনি তো বলেছেন জিবরিল তোমার ইবাদতে কিছু পারি আর না পারি আল্লাহর হক আদায় করেছি, তাই আমি জিবরিল হাসতেছি। বলে, অত হাসিও না। কেন? বলে আল্লাহ, বলে তুমি কি জানো আজকে তুমি আশি হাজার বছর ধরে তুমি দুই রেকাত নামাজ পড়েছো, কিন্তু যারা আমার শেষ নবীর উম্মত হবে, যারা মুহাম্মাদের উম্মত হবে, যারা নামাজ পড়বে তাদের ধ্যান থাকবে মাঠের দিকে, যারা নামাজ পড়বে তাদের ধ্যান থাকবে ঘাটের দিকে, যারা নামাজ পড়বে তাদের ধ্যান থাকবে রুপিয়ার দিকে। তুমি কি বুঝতে পারো না? বলে আল্লাহ বলুন। বলে যারা আমার আখরি পয়গম্বরের উম্মত উম্মতি হবে তাদের এক মিনিটে এক রেখাত নামাজ হয়ে যাবে। বলে আমি আল্লাহ তাদের এক মিনিটের এক রেখাত নামাজ তোমার আশি হাজার বছরের চাইতে আমি আল্লাহ বেশি পছন্দ করি।